না।
আচ্ছা, যাও, যাও।
যা আনতে। ও সকিনা, কই আছো? সকিনা?
ও, তুমি আইছো?
তা গেটটা খুলো।
আইতাছি।
তাড়াতাড়ি আও। আরে বৃষ্টি লাগিয়ে আইতে দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি আও।
তোমার অত দেরি হইছে রে?
আরে অত দেরি হইছে, তোমার লাগি কত কিছু আনছি, দোকান পাটো দেরি হইছে।
কিতা আনছো আমার লাগি?
আইতাছি না। বও।
কিতা আনছো?
তোমার চুলের এই অবস্থা রে, তোমার এই অবস্থা রে। হ্যাঁ? কারবারটা? হ্যাঁ? আমি কোটি কোটি টিয়ার মালিক, বিদেশ কামাই আইছি 10 বছর। তা কার লাগিয়ে? তোমার লাগিয়ে তো জানো। হ্যাঁ? তোমার লাগিয়ে তো সব করছি। তা তুমি যদি এবার তাও, তাহলে হইব, মাঝে কি কইব দেওয়া আছে? কারবারটা? এই দেখো, তোমার লাগি কিতা আনছি। মালাটা পিন্দ।
কত সুন্দর।
হ্যাঁ। মালাটা পিন্দ। আজকে আমরা আজকে যাই।
আর কে?
অনেকদিন ধরে ঘোরাফেরা করি না, বুঝো না?
আমরা তো যাইতে একটু বলে লইছি।
আজকে আমরা পার্কে যাই। তুমি মালাটা পিন্দ, দি কেমন দেয়া যায় তোমার? কারবারটা দেয়া আছে। 10টা না 5টা না, আমার একটা বউ। তো তুই বউটা পিনতো না, তো পিনবো গেলা? হ্যাঁ? তা কামাই কার লাগি করছি? বউটার লাগি তো করছি।
কত সুন্দর, কি সুন্দর দেখা যাইতাছে।
আমার জানোটা কত কি, আরে, লোকে দিয়ে গিয়ে কি করো? হ্যাঁ? আমরা পার্কে যাইতাম না, পার্কে সে না। অনেক কাম ওর। এই, আমি দুইলা ভাত নান দিগা, বুঝছো? ভাত নান দে, দুজনে কায়া টায়া, বাদে আমরা পার্কে যাই।
আরে তুমি বও, আমি ভাত নানতাছি দুই তিনটা।
আরে না, তোমার, আরে তুমি নানতা কে রে? বিয়া আমি করছি না, আমি যেন তোমার নাইন বাইরে গাওয়া। দেখো, আমার জানোটা কত কালা হয়ে গেছে, কত সুন্দর আছে। তুমি রইদো আয়ো, বাইরে হইও না। তুমি রইদো যাইও না, বুঝছো?
আচ্ছা।
তুমি ঘরে বসে থাকবা। সে কারবারটা টুটু কালা হয়ে গেছে। রে, আমার তো 10টা না 5টা না একটা বউ, কত আশের বউ। হ্যাঁ?
তুমি যেটা কও, এটা তো আমার শুনুন তো লাগবো।
আচ্ছা, তুমি অনগে ঘুমাও গা, আমি দুলা নান্দি, নান্দি ডাক দিলে পরে আবার কায়া টায়া দুইজন যাই আমরা।
কারেন্ট নাই, ঘুমা ধরে না।
কারেন্ট নাই, ঘুমা ধরে না। আচ্ছা, তো তুমি, তোমার আমি ঘুম পাতাই, আরে তুমি আমার কুলো বও, বও, না। আমি ঘুমা, আমার লোক কি শোনাবো, কত আদরের বউটা। মানষে খালি হিংসা করে আমার বউ দেখে। আদর করে যে।
বলে বিয়া হচ্ছে, শোনা ভাই, বউটা একটু দেখে গেছে। এ সোনা ভাই।
ওরে।
ও, তুমি বিয়া হচ্ছে তো তোমার বউ কুলো আরে।
কুলো আরে বউ ঘুমায় না যে, অন ঘুম পাতাইতেছি।
আহা রে, পাগল দেখছি, এমন পাগল দেখছি না তোমার মতো।
তোরা কি বুঝবি? তোরা বউ আছে, তোরা বুঝবি? বেক্কল, আমার বউ আছে, আমি বুঝি বউয়ের মর্যাদা। তোরা কিছু বুঝবি না।
আচ্ছা, যাও, যাও, যাও।
যা আনতে। এই মারতে আইছ। এমন বউ, এমন বউ পাইবো কেউ? হ্যাঁ? তো।